পিআর পদ্ধতিতে নির্বাচনসহ পাঁচ দফা গণদাবিতে জামায়াতের স্মারকলিপি প্রদান। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রুমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র ঘোষিত কর্মসূচি হিসেবে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজনসহ পাঁচ দফা গণদাবিতে জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি পেশ করা হয়েছে। রবিবার সকালে জেলা জামায়াতের আয়োজনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি শহরের সজবরখিলা থেকে শুরু হয়ে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে জেলা জামায়াতের আমির মাওলানা হাফিজুর রহমানের সভাপতিত্বে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও শেরপুর সদর এক আসনের এমপি প্রার্থী হাফেজ রাশেদুল ইসলাম, নকলা নালিতাবাড়ি দুই আসনের এমপি মুফতি গোলাম কিবরিয়া, শ্রীবর্দী ঝিনাইগাতি তিন আসনের এমপি প্রার্থী মাওলানা নুরুজ্জামান বাদাল সহ আরও অনেকে। এ সভায় উপস্থিত ছিলেন জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য মাওলানা আব্দুল আওয়াল, পৌর শহর জামায়াতের আমির মাওলানা নুরুল আমিন, সেক্রেটারি ডাক্তার হাসানুজ্জামান, সহকারী সেক্রেটারি প্রভাষক জাহিদ আনোয়ার, জামায়াতের রুকন অ্যাডভোকেট আশেকুজ্জামান বুলবুল, জেলা সদর উপজেলা জামায়াতের বাইতুলমাল সম্পাদক শফিউল ইসলাম স্বপন সহ আরও অনেকে। পরে জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমানের নিকট স্মারকলিপি পেশ করেন জামায়াতের নেতাকর্মীরা।
বাসীকে আশ্বস্ত করতে চাই, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে, জুলাই সনদের আইনি ভিত্তি প্রতিষ্ঠা হলে এবং আমাদের পাঁচ দফা দাবির বাস্তবায়ন হলে আগামী দিনের আমাদের এই বাংলাদেশ আর কখনো মুখ থুবড়ে পড়বে না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি সংগঠন, যে সংগঠন সকল সময় দেশের কল্যাণের জন্য চিন্তা করে, দেশের উন্নয়নের জন্য চিন্তা করে, দেশের ভালোর জন্য চিন্তা করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই পর্যন্ত যত দাবি দাওয়া উত্থাপন করেছে, কেউ বলতে পারবে না একটিও অযৌক্তিক দাবি উত্থাপন করেছে। সম্মানিত ভাই ও বন্ধুগণ।
আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আহামরি বা দেশের স্বার্থে স্বার্থের বিরুদ্ধে কোনো কর্মসূচিও যেমন দেয়নি, আবার কোনো চিন্তাও পেশ করেনি। ইতিপূর্বেকার কর্মসূচিগুলো এবং চিন্তাগুলো এই দেশের জনগণের স্বার্থেই হয়েছে।
ব্যাপার হচ্ছে নির্বাচন, এবং এই নির্বাচনগুলো বিগত দিনে কিভাবে বাস্তবায়ন হয়েছে, কিভাবে পেশি শক্তির ব্যবহার হয়েছে, কিভাবে কালো টাকার ব্যবহার হয়েছে, এগুলো আমাদের কারোর কাছে অজানা নয়। বরঞ্চ আমি বলবো যে একজন শিক্ষা দীক্ষাহীন মানুষও এই ব্যাপারে স্পষ্টভাবে জানে যে প্রত্যেকটা আসনে কি পরিমাণ সন্ত্রাস, কি পরিমাণ নৈরাজ্য হয়। আমরা বলেছি বিগত দিনের ন্যায় তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে আমরা যেভাবে আন্দোলন করেছিলাম যে বাংলাদেশে এই পরিস্থিতিগুলোকে মোকাবেলা করার জন্য আমাদেরকে এই একই ইস্যু নতুন করে বাস্তবায়ন করা দরকার, এবং সেটার মাধ্যমে আমরা বলছি যে আজকে পিআর পদ্ধতির নির্বাচন ব্যবস্থা যদি প্রচলন করা যায় তাহলে এই সমাজ থেকে, এই দেশ থেকে এই দৌরাত্ম্যগুলো থামানো সম্ভব হবে ইনশাআল্লাহ।